আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো অবশেষে আলহামদুলিল্লাহ আমাদের খড়গুলা কুঞ্জি দেওয়া হইতেছে বা কুইরা দেওয়া হইতেছে, আমরা কুমিল্লা ভাষা কুইরা বলি। তো খড়গুলো আপনার কুঞ্জি দেওয়া হইতেছে, এই যে খড়গুলা আলহামদুলিল্লাহ। তো গত পরশু দিন আপনার বৃষ্টি কিছু হয়েছিল, কুয়াশার মধ্যে বৃষ্টি ছিল, খড়গুলো কিন্তু প্রচুর ভিজা গেছিলো। তো এই কারণে আপনার খড়গুলো আর পরশু দিন উড়াইতে পারি নাই। তো এদিক দিয়ে আনি কলা গাছ কাইটে রাস্তা করছি। তো এই আর কি, এই যে দেখতেছেন। তো দেখামু কতগুলা খড় হয় ইনশাল্লাহ দেখতে পারবেন। কুঞ্জিটা দেওয়ার পরে ওই যে আমার ভাই আনতেছে খড়। তো খড়গুলা এই বাড়িতে দিতেছি, পুরান বাড়িতে আর নেওয়ার চেষ্টা করি নাই, কারণ পুরান বাড়িতে তো গরু পালি না, এই বাড়িতে গরু পালি। তো এই কারণে আপনার এই বাড়িতেই খেরকুঞ্জিটা দেওয়ার চেষ্টা করতেছি। এই যে খের আনতেছে, তো আমার ভাই আইনা দেয় আর আমি খেরকুঞ্জির মধ্যে বাস করি আর কি। এই যে হ্যাঁ দেয়া দেখবে, এই তো ইনশাল্লাহ দেখতে পারবেন কতগুলা খের হয় বা খড় হয় কুঞ্জি দেওয়ার পরে। তো আনতেছি আর কি, এখানে প্রায় আপনার আধগানির মতো, আধগানি জমিনের মতো আপনার খড় আসছে, আরও প্রচুর খড় বাহি আছে, এগুলো আনতেছি আর দিতেছি আর কি। আর বলতে পারেন যে মাঝখানে খুঁড়ি দিলাম নাকি, আমরা রোয়ার খের বা এগুলার ধানের খের কিন্তু আমরা খুঁটি দিই না। এরই ধান যখন খড় আসে তখন কিন্তু আমরা মাঝখানে খুঁটি দেওয়ার চেষ্টা করি, বা ওই সময় কুঞ্জি প্রচুর বড় হয় তখন চেষ্টা করি আর কি আপনার মাঝখানে খুঁটি দেওয়ার জন্য। আর বেশি খড় নাই, আর যতগুলো আনছি ততগুলো হইব ইনশাল্লাহ দেখতে পারবেন। আর আপনার খড়গুলা কুঞ্জি দেওয়ার পরে বা পাড়া দেওয়ার পরে যতগুলো হয় ইনশাল্লাহ দেখতে পারবেন। এই তো বেশি খের না, আপনার এন 22 ঘন্টার মতো খের আর কি, বা আপনার 60 শতাংশ 66 শতাংশের মতো খের আর কি। তো দেখতে পারবেন ওই যে ওইখানে থোয়াইতেছে আমার ছোটো ভাই, আর ও আড়ি বান্ধে, তারপরে যে আমি আনি, আবার ও ইটাই দেয়, তারপরে আমি দেই, এই আর কি। এই যে আপনার তারপরে বলতে পারবো আর কি কতগুলা খড় হয় বা কতদিন যাইতে পারে খড়গুলা, আন্দাজ করে ইনশাল্লাহ জানানোর চেষ্টা করবো। তো এগুলো আর কি আর খড় আছে। হ্যাঁ, তো এখানে 22 ঘন্টার মতো খের, প্রায় 66 শতাংশ জায়গা। তো এগুলা খড় আর কি, এগুলো নিতে নিতে মনে হয় মাগরিবের আজান দিব। হ্যাঁ, কিছু করার নাই, কারণ দুপুরবেলা প্রচুর রোদ ছিল, তো এই কারণে আপনার এখনই দিয়ে দিতেছি খড়গুলা। আর আমাদের এই তো বাড়ির সাথেই কিন্তু, আর অন্যগুলার জমিনের খড় বিক্রি করে ফেলাইছিলাম, ওই তো ওরা আপনার বাস করতেছে খড়গুলা, ওইগুলা বিক্রি হয়েছিল আপনার 4000 টাকার মতো। হ্যাঁ, তো আরেকবার বিক্রি করছিলাম 7000 টাকার মতো। আর এই খড়গুলো আমরা নিতেছি আর কি, আর বাকিগুলা নেওয়ার চেষ্টা করবো, বিক্রি করে ফেলাইছি, কারণ এখন খড়ের দাম প্রচুর, এই কারণে খড় বিক্রি করে ফেলাইছি, আমার সবগুলা খড় লাগবে না। তো ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো অন্য ভিডিওতে যে কতগুলা খড় হয় বা কি আসে বিষয়। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।